বর্তমানে আপনার কাছে যদি কোনো আধার কার্ড থেকে থাকে তাহলে আপনাদেরকে জানিয়ে দিই, রাজ্য সরকার এবং কেন্দ্রীয় সরকারের তরফ থেকে একাধিক এই আধার কার্ডের নিয়মে পরিবর্তন করা হয়েছে। মূলত কেন্দ্রীয় সরকারের বেশ কয়েকটি জায়গায় আধার কার্ডের পরিবর্তন করা হয়েছে। তিনটি আধার কার্ডের নূতন সার্কুলার জারি হয়েছে, যে আপডেটগুলো এক এক করে আপনাদেরকে জানাবো। তো বর্তমানে এই সমস্ত আপডেটগুলো অবশ্যই কিন্তু আপনাদের জেনে রাখা প্রয়োজন, খুবই কাজের গুরুত্বপূর্ণ ভিডিও, একটু স্কিপ না করে পুরোটা দেখতে থাকুন। তো বর্তমানে আধার কার্ডের কী কী পরিবর্তন বা কী কী আপডেট এসেছে সেটা আপনাদেরকে জানাবো। তো আপনি যদি আমাদের চ্যানেলে নতুন আসেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অন করে রাখবেন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। ফেসবুক থেকে দেখলে আমাদের পেজটা ফলো করতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। তো দেখুন বন্ধুরা, এখানে প্রথমেই যে আপডেটটি দেওয়া হয়েছে সেখানে বলা হয়েছে জন্মের প্রমাণপত্রের তালিকা থেকে বাদ আধার, কোন কোন নথি জমা নেবে EPFO. তো বুঝতে পারছেন, প্রভিডেন্ট যে ফান্ড সেখান থেকে কিন্তু জন্মের প্রমাণপত্র হিসাবে আধার কার্ডকে বাদ করে দেওয়া হয়েছে। কি কি বলা হয়েছে একটু আপনাদেরকে দেখিয়ে দিই। দেখুন, বলা হয়েছে এমপ্লয়িজ প্রভিডেন্ট ফান্ড বা ইপিএফ এর নিয়মে বড় বদল, জন্মের প্রমাণপত্র হিসাবে আর গৃহীত হবে না আধার কার্ড। রীতিমতো সার্কুলার জারি করে তা ঘোষণা করে দিয়েছে এমপ্লয়িজ প্রভিডেন্ট ফান্ড অর্গানাইজেশন বা EPFO. গত ষোলোই জানুয়ারি এই নির্দেশিকা জারি করে কেন্দ্রের শ্রম মন্ত্রকের নিয়ন্ত্রণাধীন এই সংস্থা। আধার নম্বর প্রদানকারী সংস্থা Unique Identification Authority of India অর্থাৎ ইউআইডিএআই আইন অনুযায়ী এই সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে বা নেওয়া হয়েছে এমনটাই জানানো হয়েছে। তাহলে কি কি ডকুমেন্টের প্রয়োজন হবে ইপিএফওতে, চলুন সেটা আপনাদেরকে দেখিয়ে দিই। তো দেখুন, এখানে পিএফ অ্যাকাউন্টে যে সমস্ত ডকুমেন্টগুলোর প্রয়োজন হবে সেখানে বলা হয়েছে বার্থ সার্টিফিকেট বা জন্মের শংসাপত্র, সরকারি বোর্ড বা স্বীকৃত বিশ্ববিদ্যালয়ের মার্কশিট যাতে জন্ম তারিখ লেখা থাকবে, স্কুল ত্যাগের শংসাপত্র, স্কুল বদলের শংসাপত্র, নাম ও জন্ম তারিখ লেখা এসএসসির শংসাপত্র, কাজের উপর ভিত্তি করে পাওয়া শংসাপত্র, পার্মানেন্ট অ্যাকাউন্ট নাম্বার বা প্যান কার্ড, কেন্দ্র বা রাজ্য সরকারের পেনশন পেমেন্ট অর্ডার, সরকার থেকে দেওয়া আবাসিক শংসাপত্র, এগুলো থাকলে কিন্তু আপনারা এগুলো সংযুক্ত করতে পারবেন পিএফ অ্যাকাউন্টে। তো আরও একটি আপডেট আপনাদেরকে দেখিয়ে দিই বন্ধুরা। দেখুন, এখানে বলা হয়েছে আধার সমাধানে রাজ্যে বিএসকে অর্থাৎ রাজ্য সরকারের তরফ থেকে বিএসকে সেন্টার তৈরি করা হবে। আর এখানে কি কি বলা হয়েছে দেখুন, বলা হয়েছে বর্তমানে প্রচুর মানুষরা রয়েছেন যারা বয়স্ক মানুষ, প্রবীণ মানুষ, তাদের বয়সের সঙ্গে সঙ্গে হাতের চামড়ার পরিবর্তন হওয়ায় বায়োমেট্রিক মিলছে না, ফলে পেনশন সহ একাধিক কাজে বাড়তি ঝুঁকি পোহাতে হচ্ছে তাদের, অর্থাৎ যারা আধারের কাজ করছেন। তো এখানে বলা হয়েছে দেখুন, তাই এখন চোখ স্ক্যান করে বিকল্প যাচাই পদ্ধতি চালু হবে। তো বুঝতে পারছেন, আধারে কিন্তু নতুন নিয়ম চালু হচ্ছে, যেখানে বলা হয়েছে এবার বায়োমেট্রিকের বদলে কিন্তু চোখের রেটিনা স্ক্যান করা হবে, করে কিন্তু তথ্য যাচাই করা হবে। বিশেষত যারা প্রবীণ মানুষরা রয়েছেন, বয়স্ক মানুষ, যাদের আঙুলের ছাপ মিলবে না, তাদের জন্যই কিন্তু এই নিয়মটা লাগু। বন্ধুরা, আরও একটি আধার কার্ডের আপডেট আপনাদেরকে দিয়ে দিই। দেখুন, বলা হয়েছে জন্মের প্রমাণপত্র হিসাবে তো আধার কার্ড ব্যবহার করা যাবে না, সেক্ষেত্রে কোথায় কোথায় ব্যবহার করা যাবে না এবং কোথায় কোথায় আপনারা আধার কার্ড ব্যবহার করতে পারবেন। এর আগেই আপনাদেরকে জানিয়েছি যে ইপিএফওতে অর্থাৎ ইপিএফওতে কিন্তু আপনারা আধার কার্ড ব্যবহার করতে পারবেন না জন্মের প্রমাণপত্র হিসাবে। কি বলা হয়েছে, ইউআইডিএআই বলেছে আধার কার্ডকে পরিচয়পত্র এবং আবাসিক শংসাপত্র হিসাবে ব্যবহার করা উচিত। তো বুঝতে পারছেন, পরিচয়পত্র বা আবাসিক শংসাপত্র হিসাবে আধার কার্ড আপনারা ব্যবহার করতে পারবেন, কিন্তু EPFO যেটা রয়েছে সেখানে কিন্তু আপনারা প্রভিডেন্ট ফান্ডের এই অ্যাকাউন্টে আধার কার্ড জন্মের প্রমাণপত্র হিসাবে কিন্তু ব্যবহার করতে পারবেন না। সেটাই কিন্তু এখানে বলা হয়েছে। এখানেও কিন্তু সেই একই আপডেটে কিন্তু বলা হয়েছে, দেখতে পাচ্ছেন।
তাহলে কোথায় কোথায় আমরা আধার কার্ড ব্যবহার করতে পারবো? দেখুন, এখানে বলা হয়েছে এই সব কাজে আধার কার্ড ব্যবহার করা যাবে। বলা হয়েছে দেখুন, ব্যাংক অ্যাকাউন্ট খুলতে এখন আধার কার্ড প্রয়োজন। পাসপোর্ট পেতে আধার কার্ড একটি পরিচয়পত্র হিসাবে ব্যবহার করা যেতে পারে। আধার কার্ড ছাড়া বর্তমানে গ্যাসের ভর্তুকির টাকা পাওয়া যাচ্ছে না। মোবাইল নাম্বার এবং ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে আধার কার্ডের লিঙ্ক করা বাধ্যতামূলক হয়ে উঠেছে, এগুলোই ব্যবহার করতে পারবেন। এখন প্রধানমন্ত্রী জনধন যোজনার অধীনে একটা অ্যাকাউন্ট খুলতেও কিন্তু আপনার আধার কার্ডের প্রয়োজন হবে। তো বুঝতে পারছেন, এই সমস্ত জায়গায় কিন্তু আপনারা আধার কার্ড ব্যবহার করতে পারবেন। তো এই ছিল আধার কার্ডের আপডেট। তো বর্তমানে এই বিষয়ে যদি আপনাদের নিজস্ব কোনো মতামত থেকে থাকে, অবশ্যই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটা শেয়ার করে দেবেন। ধন্যবাদ।